প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটি তোমরা চমৎকার একটি HTML এর প্রশ্ন শিখতে পারবে এবং দারুণ একটি মেসেজ পাবে। সেটি হচ্ছে, দেখো গহ নাম্বারে কি বলছে যে সারিগুলোকে কলামে এবং কলামগুলোকে সারিতে পরিবর্তন করে উদ্দীপকের টেবিলটি আঁকো এবং প্রয়োজনীয় HTML code লেখো। মানে তোমরা উদ্দীপকে একটা টেবিল দেখতে পাচ্ছ, এই টেবিলটার সারিকে কলাম এবং কলামকে সারিতে পরিবর্তন করে একটা টেবিল তৈরি করবা। সেই টেবিলের HTML code লিখতে পারলে 4 মার্ক। তো এবছরে দেখলাম যে টেস্ট পরীক্ষায় ভালো মানের কলেজগুলো এই ধরনের প্রশ্ন করেছে, অর্থাৎ সরাসরি HTML করতে বলে নাই, একটা টেবিল দিয়েছে, বলছে টেবিলটাকে পরিবর্তন করতে, সারিকে কলাম, কলামকে সারি বানিয়ে তারপরে HTML করতে বলছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা আসতে পারে। তো ধরো আমি যদি স্বাভাবিকভাবে একটা HTML দিয়ে তোমাদেরকে মানে টেবিল দিয়ে বলি যে HTML করো, অনেকেই পারবে। এই যে তোমরা যারা ক্লাসটি করতেছো, বিশ্বাস করো 100 জনের 80 জন পরিপূর্ণ সঠিক করতে পারবে, হয়তো বা 20 জনে ভুল হতে পারে। কিন্তু যদি আমি বলি যে টেবিলটাকে পরিবর্তন করো, কলামকে সারি, সারিকে কলাম, তখন উল্টে যাবে। তখন 100 জনের 20 জন হলেও উল্টাইতে পারবে, মানে 20 জন করতে পারবে, 80 জন পারবে না। তো এই কারণে এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো, তাহলে টেবিল কিভাবে পরিবর্তন করে তার একটা কৌশল শিখতে পারবে এবং আশা করি তোমরা পারবে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো, আমি পুরো HTMLটা তোমাদেরকে একটু বোঝাই দিচ্ছি পুরো সৃজনশীল প্রশ্নটি। তো কতে কি বলছে দেখো, ডাইনামিক ওয়েবসাইট কি? আমি যদি সংক্ষেপে বলি, ডাইনামিক ওয়েবসাইট কি? যে ওয়েবসাইট ওপেন করলে মানে রান করলে, লোডিং করলে মানে লোডিং করার পরও কোনো কিছু পরিবর্তন করা যায়, এমন ওয়েবসাইটকে ডাইনামিক ওয়েবসাইট বলে। মানে আমার ভাষাটা কি বুঝতে পারছো? ডাইনামিক ওয়েবসাইট, তুমি কোন একটা জিনিস ধরো ফেসবুকে কোন একটা পোস্ট করে দিছো, পোস্ট করার পর আবার এডিট করতে পারো না। তো এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে লোডিং করার পর মানে রান করার পর সেটা পরিবর্তন করা যায় না, কিন্তু ডাইনামিক ওয়েবসাইট পরিবর্তন করা যায়। তাহলে আমরা সুন্দর করে কিভাবে লিখবো তারপর শোনো আমি তোমাদেরকে বলি। ক খ হুবহু আসে, ক খ হুবহু আসে, গ ঘ কখনো হুবহু আসে না। তো ক খ হুবহু আসে বিধায় আমি তোমাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি, সকল অধ্যায়ের ক এবং খ উত্তর সহ মাত্র 10টা করে প্রশ্ন, বিশ্বাস করো 100% কমন উপযোগী, 100% যেহেতু হুবহু আসে। প্রতি বছর কোন প্রশ্নগুলো আসে সেগুলো সুন্দর করে সাজিয়ে উত্তর করে দিয়েছি। জাস্ট এগুলো কোনো শিক্ষার্থী পড়লেই তার কমন পড়ে যাবে। এবং যারা আমার এই কোর্সে ভর্তি হয় তাদের আমি প্রথমেই PDF ফাইলটা এগুলো দেওয়া হয়, তারপরে MCQ দেওয়া হয়, তারপরে এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চূড়ান্ত সাজেশনের, আমার চূড়ান্ত সাজেশনের 4 নম্বর প্রশ্ন, এগুলো দেওয়া হয় এবং এগুলো লাইভ ক্লাসে প্র্যাকটিস করানো হয়। তো যাই হোক, তোমরা যদি আমার এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমার এই নোট, এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, নতুন হোয়াটসঅ্যাপ, আগেরটা বন্ধ হয়ে গেছে। আর যারা 25 বা 26 সালে পরীক্ষার্থী আছে তোমাদের জন্য নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, তোমরাও আমার সাথে যোগাযোগ করতে পারো, ইনশাল্লাহ ict কোনো সমস্যা হবে না। বিশ্বাস করো, আমি এটা বোঝানোর আগে এই কথাগুলো আসলে অপ্রয়োজনীয়, তারপরে বলি যে বাংলাদেশে আমার মনে হয় না যে খুব কম শিক্ষক যা বা জানি না যে অনলাইনে প্রাইভেট ব্যাচে অনলাইনে কোর্সের মধ্যে হোমওয়ার্ক দেয় কিনা।
আমি কিন্তু মানে মানে চেষ্টা করি আমার জায়গা থেকে তোমাদের সর্বোচ্চটুকু শেখানোর জন্য। তো তোমরা আসলে আমার কোর্স করে কতটুকু ডেভেলপ করতে পারতেছো কিনা এটা জানার জন্য আমি ওই মানে রেকর্ড ক্লাস, বেসিক রেকর্ড ক্লাসের ভিতরে আবার বাসার কাজ দিচ্ছি, ওইটা আবার আমাকে বলি যে ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমি একটু দেখি আসলে তুমি পারতেছো কিনা। আমি শিখাচ্ছি একটা, বাসার কাজ দিচ্ছি আর একটা, দেখি তুমি পারতেছো। যখন তুমি পারতেছো তখন আমি ধরে নিচ্ছি যে তুমি ক্লাস বুঝতেছো, করতেছো এবং লাইভে পারবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী, কিন্তু যদি ict নিয়ে সমস্যা থাকো তাহলে আমার কাছে প্র্যাকটিস করতে পারো, সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা যাক, আমরা ক্লাসে চলে যাই। গ নাম্বারে বলছে যে উদ্দীপককে দেখানোর টেবিলের HTML code লেখো। এখানে আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি, এটার HTML code লিখতে পারলে আমরা 3 পাবো। তো যে কোনো HTML এর প্রথম হচ্ছে তুমি উত্তর লিখে বডি পর্যন্ত আসবা। তো বেসিক ট্যাগ হচ্ছে HTML থেকে বডি, উপরে ডক টাইপ HTML। এটা অনেকেই একটা প্রশ্ন বর্তমানে যে স্যার ডক টাইপ HTML লিখবো কি লিখবো না। ডক টাইপ HTML লেখা ভালো, তুমি যদি একান্ত না লেখো তাতে তোমাকে মার্ক কম দিবে না, মার্ক পাবে, পরিপূর্ণ মার্কই পাবে, কিন্তু লেখা ভালো। কেন? HTML doc type HTML এটা HTML5 নির্দেশ করে, তো বর্তমানে যে আপডেট ভার্সন সেটা নির্দেশ করে, এটা তো ভালো জিনিস। তো অবশ্যই HTML লেখার আগে জাস্ট ডক টাইপ HTML লিখলে তার ক্ষতি নাই। আচ্ছা ওকে, এরপর আমরা বডি তোমাদের লিখবো, অবশ্যই বেসিক ট্যাগ সব লিখবো। তারপর আমরা উদ্দীপকটা লক্ষ্য করবো, উদ্দীপকটা লক্ষ্য করে আমরা HTMLটা করা শুরু করবো। যেমন এই HTMLটা যদি আমি তোমাদেরকে বোঝাই, আমার মেইন কিন্তু আমি হচ্ছে গ নাম্বার অর্থাৎ টেবিলটা ঘোরানোটা দেখাবো, তারপর আমি গ বুঝাই দিচ্ছি। বললাম না যে তোমরা এখন যারা পরীক্ষার্থী আছো, যদি এইটার আমার সমাধান করে দিতে হয় HTML, তার মানে তোমার বেসিক দুর্বল, তুমি এখনো সময় আছে ফাঁকি দিয়েছো, মানে এখনো যতটুকু সময় আছে কাজে লাগাও, পরীক্ষা ভালো করবা। যদি আমার অপেক্ষায় থাকো সমাধান যে স্যার করে দেবে আমি করবো, তাহলে তুমি ধরা খেয়ে যাবে। তুমি এখন নিজে করো, আমি বলে দিচ্ছি আমার সাথে মিলাও। আর যদি এটা না পারো তাহলে তোমার আজকে হচ্ছে 14 তারিখ, পরীক্ষা হলো জুলাই মাসের 9 তারিখে, তার মানে এখনো 20-25 দিন সময় আছে, চেষ্টা করলে পারবে। কিন্তু যদি এখনো চেষ্টা না চালাও তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে, খবরদার। ict কিন্তু হুবহু প্রশ্ন করে না। আচ্ছা তো দেখো আমি একটু বুঝাই বলি। A square minus B square, অর্থাৎ এর উপরে 2, যখন 2 উপরে থাকে তখন কি হয় বলতো, উপরেরটা হচ্ছে সুপ। ওকে, তাহলে টিডি শুরু, এইটা লেখার জন্য SUP প্রয়োজন হবে, তারপরে আমরা স্বাভাবিকভাবে এটা লিখে দেবো, তাই না? আচ্ছা, এরপরে এবি আছে, এটার জন্য জাস্ট নর্মাল ট্যাগ টিডি শুরু, এবি টিডি শেষ। এবার এটার জন্য আবার এই যে এখানে 2 নিচে আছে, তো নিচের জন্য কি লাগে বলতো, SUB, SUB প্রয়োজন হয়, তাই না? আচ্ছা, অর্থাৎ সাবস্ক্রিপ্ট আর এটা হলো সুপারস্ক্রিপ্ট। তো এটা লেখার জন্য এটা তোমার প্রয়োজন হবে। এবার আসো ফাঁকা, তোমাদের অনেকের একটা প্রশ্ন, স্যার ফাঁকা ঘর থাকলে কি হয়? ফাঁকা ঘর থাকলে কি হয়? সাধারণত সঠিক নিয়ম হচ্ছে ফাঁকা ঘর যদি থাকে তাহলে তুমি টিডি লিখে এই অ্যান্ড অপারেটর দিয়ে N N N BPS, N B এসপি সেমিকোলন দিয়ে টিডি শেষ, এটা হলো লেখে। কিন্তু যদি তুমি এটা মনে না থাকে বা এটা নাও লেখো তাতে তুমি মার্ক পাবা হবে, মানে এই ফাঁকা ঘরে যদি কোনো কিছু নাই, জাস্ট তুমি টিডি শুরু টিডি শেষ, কিন্তু সঠিক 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 HTML হচ্ছে প্রথমে কি বলতো এন্ড অপারেটর দিয়ে এনবিএসপি এনবিএসপি এটা লিখতে হয়। যদি না লেখো মনে না থাকে তাহলে তুমি টিডি শুরু টিডি শেষ করে দেবে, অর্থাৎ ফাঁকা ঘরে কিছু নেই আমি কিছু লিখলাম না, তাতেও মার্ক পাবে। আচ্ছা, তো আমাদের প্রথম সারির গল্পটা আমি তোমাদেরকে বুঝাই দিলাম। দ্বিতীয় সারিতে দেখতে পাচ্ছি সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিন লেখাটা কলাম আকারে কয় ঘর দখল করছে বলো তো? কলাম আকারে 4 ঘর দখল করে আছে। তো এইটা লেখার জন্য তোমাকে কল স্পেন 4 ব্যবহার করতে হবে। আচ্ছা ওকে, এরপর আমাদের ওই দ্বিতীয় ঘরের টিআর শেষ করে, মানে দ্বিতীয় ঘর যখন শেষ, তৃতীয় ঘরে গিয়ে আবার টিআর শুরু টিডি। এবার এই ঘরে আমরা দুইটা খোপ দেখতে পাচ্ছি, এই যে একটা, এই যে একটা, এইটা আবার খোপের ভিতরে তালিকা। তো তালিকা আঁকা মানে তালিকা আকারে যদি HTML থাকে সেটার জন্য তোমার কি লাগে, ওএল টাইপ বা ইউএল টাইপ। এখানে সিরিয়াল আছে, সিরিয়াল থাকলে লাগবে ওএল টাইপ। তো ওএল টাইপ কিভাবে লেখে ওই স্টাইলে এটা সম্পূর্ণ লিখতে হবে, শুধু এখানে টিডি শুরু টিডি শেষ এটা করতে হবে ভিতরে। মনে করো যদি এখানে শুধু গুগল থাকতো তাহলে আমরা কি লিখতাম, টিডি শুরু গুগল টিডি শেষ। কিন্তু এই জায়গাটায় কি আছে বলতো, এই জায়গাটায় আমরা একটা তালিকা দেখতে পাচ্ছি। তো তালিকার জন্য যা যা প্রয়োজন সেটা লিখে তারপরে টিডি শেষ করতে হবে। আর লোগো অফ fgcc.jpg অবশ্যই একটা ছবির ফরম্যাট, এখানে ছবির ফরম্যাট লিখতে হবে। এখানে এই ছবিটা 3 ঘর দখল করে আছে, এটার জন্য রো স্পেন মানে সরি কলাম আকারে দখল করছে, কল স্পেন 4 দিয়ে ছবি তৈরি করে দিতে হবে। তো এটা ছিল গয়ের HTML। আমি সংক্ষেপে মুখে বলে দিলাম, কারণ তোমাদের পরীক্ষা তোমরা নিজেরাই উত্তর করার প্র্যাকটিস করো, তারপর যদি একান্ত না পারো, যে যারা আমার প্রাইভেট স্টুডেন্ট থেকে থাকো, যদি আমি গ্রুপে এটা সমাধান করে ছবি তুলে পাঠিয়েছি। আচ্ছা, এবার দেখো গ নাম্বারটা আমরা হলো শিখবো, মেইন যেটা আমাদের শেখার উদ্দেশ্য আজকের ক্লাসে, সেটি হচ্ছে সারিকে কিভাবে কলাম করে, কলামকে কিভাবে সারি করে। তো প্রিয় শিক্ষার্থীরা মনোযোগ সহকারে এবার একটু দেখো, আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি যে কিভাবে ঘোরাই করে। দেখো, আচ্ছা, প্রথমে হচ্ছে তুমি ঠিক এরকম একটা টেবিল নিবা, সংক্ষেপে, মানে আমি তোমাদেরকে একদম সহজ করে বোঝাচ্ছি। দেখা যাচ্ছে নিচে বর্ডারটি কি আসছে, নিচে বর্ডারটা কি আসছে, আমি একটু দেখি তো ক্যামেরায় গিয়ে, হ্যাঁ আসছে। আচ্ছা, তাহলে এবার এইরকম একটা টেবিল নেওয়ার পর তুমি কি করবা, তুমি দেখো সারিকে কলাম, কলামকে সারি, তাহলে a square minus b square a b, তারপরে h to 0, এই যে যেটা ছিল এটা কি ছিল সারি আকার, এবার এটা হবে কলাম আকার, এটা হবে কলাম আকারে। তাহলে কয়টা, আগের বারে হচ্ছে সারি ছিল তিনটা, 1 2 3টা, কলাম ছিল চারটা, তাহলে এবার কলাম হবে মানে সারি হবে চারটা আর কলাম হবে এই তিনটা, বুঝতে পারছো? তাহলে আমাদের প্রথমে হচ্ছে এটাকে কলামে নিয়ে আসবো। তাহলে কলামে আনতে হলে কি করতে হবে, চারটা কলাম নিতে হবে, 1 2 3 4। যেমন A square minus B square, তারপরে এ বি, তারপরে H2O, তারপরে ফাঁকা ঘর ফাঁকা ঘর। আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো? প্রথম ঘরটা অনেকে আছে যে নিচেরটা আগে লেখে না, আমি তোমাদেরকে আরেকটা জিনিস বুঝাই বলি। এই প্রথম ঘর, উপরের যে প্রথম ঘরটা, এটা হবে তোমার বাম সাইডে, বাম সাইডে মনে রেখো। আর নিচের গুলো যাবে হলো ডান সাইডে, নিচের গুলো যাবে কোথায়? ডান সাইডে। তাহলে এটা যাবে বাম সাইডে, নিচের গুলো যাবে ডান সাইডে। ওকে, আচ্ছা, এবার আমাদের প্রথম সারিটা কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় সারিটা, এটা আমরা দেখতে পাচ্ছিলাম যে কলাম আকারে সার্চ ইঞ্জিন লেখা, সার্চ ইঞ্জিন লেখাটি কলাম আকারে 4 ঘর দখল করছে। এবার হচ্ছে রো আকারে 4 ঘর দখল করবে, তার মানে আমরা এই জায়গায় সার্চ ইঞ্জিনটা লিখবো। কি লিখবো? Search engine, search engine, search engine আমরা লিখলাম। তাহলে এবার সার্চ ইঞ্জিন আগের বার কলাম আকারে কয় ঘর দখল করছিল? কলাম আকারে দখল করছিল 4 ঘর, এবার রো আকারে দেখো 4 ঘর দখল করছে অলরেডি, বুঝে গেছো। আচ্ছা, এবার এই লোগো অফ FGC JPG এই লেখাটা কলাম আকারে তিনটা ঘর দখল করেছিল, এই যে একটা, দুইটা, তিনটা। ঠিক এবার সারি আকারেও তিনটা ঘর দখল করবে। আর এই গুগল, ইয়াহো, তারপরে পিপিলিকা, এইটা তোমার একটা ঘরই দখল করেছে। ঠিক এবার একটা ঘরই দখল করবে। তাহলে এইটার জন্য কি করতে হবে? এটার জন্য ঠিক ওই একটা ঘরই দখল করবে, ও কিন্তু একটা ঘরই দখল করবে। তো এক্ষেত্রে এই জায়গাটা আমাদের একটু কমে গেল না, আমাদের উচিত ছিল এটা একটু বড় বানানো, এই যে এই স্কোয়ার, তারপর আমি ছোট্ট বুঝাচ্ছি আর কি। তাহলে এখানে ছোট্ট করে আর কি লিখে দিই 1 2 3, এখানে লিখবো গুগল যেটা আছে, তারপরে কি আছে ইয়াহু, এটা আমাদের একটু বড় নেওয়া উচিত ছিল। আচ্ছা, তারপরে হচ্ছে পিপিলিকা। আচ্ছা, এবার লোগো অফ FGC এটা কয় ঘর দখল করেছিল? কলাম আকারে 3 ঘর, এবার সারি আকারে 3 ঘর করলে যে এই ঘর, এই ঘর, এই ঘর, এই তিনটাও দখল করলো। তাহলে এখানে লিখে দাও লোগো, তারপরে অফ FGC.JPG। আচ্ছা, হয়ে গেল। এবার ধরো ওই যে আমি তো এই HTMLটা বুঝাইছিলাম, তো এটা হলো গহ আর এটা হলো গ। তো যারা গড় HTML করতে পারছো বা HTML code যারা জানো, তারা কিন্তু এবার গহার HTML কোডও পারবে। জাস্ট পরিবর্তন কি হইলো? পরিবর্তন হলো টেবিলটা ঘোরানো। এই টেবিলটা যদি তুমি ঘোরাইতে না পারতা তাহলে HTML পারা সত্ত্বেও উত্তর করতে পারতে না। তো এখন আমার মনে হয় যে গয়ের উত্তরও করতে পারবে, গহের উত্তরও করতে পারবে। তো এইভাবে তোমাদের পরীক্ষা কিন্তু টেবিলকে অর্থাৎ সারিকে কলাম, কলামকে সারি রূপান্তর করে HTML করতে বলতে পারে। তো তোমরা কিভাবে ঘুরাবা আমি মনে হয় তোমাদেরকে বুঝাইতে পারছি। প্রথমে একটা টেবিল দিবা, তারপরে ঘুরাবা। আমি কি আরো দেখাবো, আরো কৌশল দেখাবো? ছোট্ট করে, ছোট্ট করে একটু দেখাই তো, দাঁড়াও তো, এটা কি বুঝতে পারছো? একটু ছোট্ট করে একটা জিনিস দেখো। ধরো আমি এই যে একটা টেবিল দিলাম, আমি এখানে লিখলাম ict, অর্থাৎ তুমি সিকিউতে পাইছো 45 আর এমসিকিউ তে 20। এবার এটার HTML করো, সবাই HTML পারলাম। আমি যদি বললাম যে এই টেবিলটাকে ঘুরাই HTML করো, তাহলে এখানে ict column আকারে দখল করছে, এবার রো আকারে দখল করো, তাহলে কেমন হবে বলো তো? হবে এরকম, এই ict ict কত? 45 আর হচ্ছে 20। দেখছো সেই 45 20 সারি আকারে ছিল, এবার কলাম আকারে হয়ে গেল। তাহলে এই হলো টেবিলটা ঘোরানোর সিস্টেম। তাহলে এটা ছিল গতে, এটা হলো ঘতে, তাহলে এটা এটা আশা করি বুঝাইতে পারছি। এরপরেও তোমরা চাইলে যদি আরো ভালো করে আমার কাছে শিখতে চাও, আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হয়েছে, ইনশাল্লাহ আমি হাতে ধরে ধরে আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে তোমাদেরকে সাহায্য করবো। এবং অন্তত পক্ষে যারা 24 সালে পরীক্ষার্থী আছো, তারা যারা পাস ফেল নিয়ে টানাটানি আছো, কখনোই ফেল করবে না। পাস করার জন্য যা যা দরকার করবো। বা অনেকে আছো যে ict পারো কিন্তু সর্বোচ্চ নম্বর পেতে চাও, তাদের জন্য এই কোর্সটা খুবই খুবই কাজে লাগবে, কারণ এখানে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ সিকিউ ধরে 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 ব্যাখ্যা করা হয়েছে। আর 24, এটা তো 24 সালে কথা বললাম, যারা 25 বা 26 সালে পরীক্ষার্থী আছো তাদের একদম বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত মাত্র 999 টাকা এই কোর্সটি চালু করেছে, সবার কথা বিবেচনা করে। আসলে 999 টাকা একটা মাসের বেতনের সমপরিমাণ। তুমি এক মাসের বেতনের টাকা দিয়ে 2 বছরের পড়া পড়তে পারো, এবং আমি দায়িত্ব নিব যে তোমার 2 বছর আমার দায়িত্ব, তোমার আর ict নিয়ে ভাবা লাগবে না। তো ঠিক আছে, অনেক কথা বললাম, তোমার সবাই ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।